এখন বেশিরভাগ বিল্ডিংই ভাই সব বেসমেন্ট, সব বেসমেন্ট, সাইড piling, এবং যারা উটপাইল করে পাঁচতলা ছয়তলা বাড়ি করে সব বেজের নিচে ভাই, কলমে মারে সব।
বেসমেন্ট। আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভাই মাটির নিচে একশো বছরও কোনো নষ্ট হবো না ভাই।
এক এগুলো তো আরো
আট নয় দশ ভাই, এটা হলো কারেন্টের খাম্বা ভাই, পুল, এটা কারেন্টের খাম্বা, আপনি দেখান।
খাম্বা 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 এগুলা। আচ্ছা দেখেন, যোগাযোগ করতে পারেন।
চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির ভিতরে গাছ লাগলে এই যে এগুলো পনেরো ফুট ষোলো ফিটের ভিতরে আছে ভাই, একবারে সব একবার তাজা কাঁচা গাছ।
আচ্ছা আচ্ছা, যেটা বল তাজা কাঁচা গাছ। তো
বেজের ভিতরে দিবেন, অবশ্যই তাজা কাঁচা গাছ দিবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে মেহগনি গাছের বল্লি দেখাবো। যারা এই ধরনের মেহগনি গাছ নিতে চান, একবারে মানে এত নতুন নতুন গাছ, মানে বুঝতেছি না, এই ধরনের গাছ যারা নিতে চান চলে আসতে হবে মেসার্স রাইসা এন্টারপ্রাইজ। রিয়াজ ভাই আমাদের সাথে আছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি, আপনি ভালো আছেন
ভাই আপনার, আমি তো ভালো আছি, আপনার গাছ দেখে তো আরো মন ভালো হয়ে গেছে। মানে এত নতুন নতুন গাছ কই থেকে পাইলেন ভাই?
ভাই? আজ ভাই এর আগে ভিডিও দিছিলেন পাঁচ মাস আগে, ও সময় আপনি দেখে গেছেন আমার এখানে হিউজ গাছ, এবং আমার যে ডিপু, ডিপুতে আপনি কিন্তু ওখানে সার্ভেয়ার করছেন, ওখানেও কিন্তু পনেরো থেকে আঠারো হাজার গাছ দেখছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গাছ আছে সব বেচা চালাইছেন ভাই।
সব বেচ চালাইছি, সব বেচ চালাইছি ভাই। আপনার ওই ভিডিও দেওয়ার পর আর কোনো গাছ নাই ভাই।
হ্যাঁ ভাই, এত গাছ কোথায় যায় এগুলো আসলে?
সব ভাই, সব যারা বিল্ডিং করে এখন বেশিরভাগ বিল্ডিংই ভাই সব বেসমেন্ট, সব বেসমেন্ট, সাইড piling, এবং যারা উটপাইল করে পাঁচতলা ছয়তলা বাড়ি করে সব বেজের নিচে ভাই, কলমে মারে সব, সব মেহগনি এখন
হ্যাঁ, বেসমেন্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে তো স আর মেহগনি গাছটা কিন্তু অনেক মজবুত এবং টেকসই।
ভাই। বাংলার জন্য, বাংলাদেশের জন্য এটা একটা লোহা কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভাই মাটির নিচে একশো বছরও কোনো নষ্ট হবো না ভাই, একশো বছর নাই।
একশো বছরের নষ্ট।
এখন বেস piling এর জন্য, piling এর বেস piling এর জন্য সব এখন মেহগনি ভাই।
হ্যাঁ, মেহগনি। আচ্ছা আচ্ছা,
আগে গজারি ছিল, এখন আর গজারি ভাই মানুষ চাই না, অনেক বাজেট ভাই, এখন অবৈধ।
চাই না গজারি কিন্তু অবৈধ। আচ্ছা আচ্ছা
এখন সরকার টেন্ডার দিতে আসে না, সরকার পরিবর্তন, যার কারণে সব মেহগনির উপরে ঝুঁকছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিন্তু মেহগনি গাছের যত piling এ দেখেন, বেস piling এ সবাই কিন্তু মেহগনি গাছের। আপনারা কি এগুলো কি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। এই পনেরো দিন আগেই আমরা পাবনাতে কাজ করে আসছি, পাবনাতে।
পাবনাতে কাজ করে আসছেন। আচ্ছা ভাই, আপনার এখান থেকে ভিডিওর মাধ্যমে, আচ্ছা ওকে, আচ্ছা, মানে বিদেশ থেকে অনেক ভাই বাড়ি করে, তার এলাকায় বাড়ি করতে গেলে আপনারা কিন্তু এটাতে খরচ অনেক কম।
তাও আপনার এই ভিডিওর ভাই ইয়া কাস্টমার অস্ট্রেলিয়া থেকে এক ভাই ফোন দেয়া। জি জি, একবারে কম, রিজনেবল ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো সারা বাংলাদেশে আপনারা সাপ্লাই দিচ্ছেন।
জি
আচ্ছা, এখন ধরেন আপনার যদি অনেকে সরাসরি আপনার দোকানে আসতে চায়, কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
জি, যদি কেউ মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বসিলা রোড, বসিলা রোড থেকে তিনশো থেকে সাড়ে তিনশো গজ সামনে আসলেই হাতের বাম সাইডে, ডান সাইডে পেয়ে যাবে পাসপোর্ট অফিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখা যায়, হ্যাঁ, পাসপোর্ট বসিলা রোড পাসপোর্ট অফিসের ঠিক অপোজিটে আমাদের এই যে গাছ সারি সারি রাখা আছে অনেক।
মোহাম্মদপুর পাসপোর্ট অফিস। আচ্ছা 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 আচ্ছা, অনেক কালেকশন। এখন আপনার কাছে কোন সাইজটা সবচেয়ে বেশি আছে ভাই?
আমাদের কাছে এখন বর্তমান যেটা চলে সাত আটের সাইজ এবং আট নয় দশের সাইজ, এই দুইটা।
হ্যাঁ, আচ্ছা, ওই পাশে সাইজগুলো, এগুলো কোন সাইজ? এই পাশে যেগুলো আছে,
এইগুলা ভাই এই যেগুলো দেখতেছেন এগুলো সাত আটের সাইজ, সব সাত আটের সাইজ, সব নতুন গাছ ভাই, আজকে নামছে
এগুলো সাত আটের সাইজ। আচ্ছা, এবং গাছগুলো ভাই এগুলো আমার মনে হয় কি এগুলো আপনি হাতে বানাইছেন নাকি, এত সোজা গাছ?
ভাই। আল্লাহর ইচ্ছা ভাই, এটা আল্লাহর অশেষ রহমত ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন এত সোজা গাছগুলো, দেখেন কত সোজা। এগুলো হচ্ছে সাত আটের গাছ। এগুলো ভাই ডাইপিং সহ আপনারা কত করে নিচ্ছেন পার গাছ?
আগে এর আগের ভিডিওতে দিছিলাম ভাই সাড়ে বারোশো টাকা, এইবার দিব একবারে মাথা নষ্ট করো ধামাকা ভাই, মাথা নষ্ট হয়েছে আজকে।
হ্যাঁ, আরো কমাই দিবেন নাকি? আচ্ছা,
আজকে আমরা এই গাছের price ডাইভ সহ যদি কেউ দুইশো দুইশো বিশ পিস বা তার অধিক দুইশোর উপরে যদি কেউ নেয়, সেক্ষেত্রে আমরা এই গাছ আমরা ঢাকা সিটির জন্য ঢাকা সিটির জন্য রাখবো এগারোশো পঞ্চাশ টাকা আজকে।
হ্যাঁ, আচ্ছা, মানে দুইশোর উপরে নিলে, হ্যাঁ হ্যাঁ, ঢাকা সিটির জন্য এগারোশো পঞ্চাশ টাকা ডাইপিং সহ সাত আটের গাছ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে গেলে একটু আলোচনা করে নেবেন।
ঢাকার বাইরে আলোচনা, কেয়ারিং কস্টিং এর ব্যাপার আছে, অনেক খরচ আছে, তো এটা আলোচনা করুন।
আচ্ছা, এটা আপনারা একটু আলোচনা করে নেবেন।
জি জি।
আর যদি কেউ পাঁচশোর উপরে ধরেন ঢাকার ভেতরে নেয়, তাদের জন্য তো আর একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে সাইফুল ভাই একটা কথা, যে এর আগে যে ভিডিওতে দিছেন যে আমরা সাড়ে বারোশো টাকা দিছি, আমরা তারপরও আলহামদুলিল্লাহ এত রেসপন্স পাইছি, আঠারো থেকে বিশ হাজার গাছ বিক্রি করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে অলরেডি।
কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, এত প্রফিট না করলেও চলবো।
আচ্ছা আচ্ছা, চলবে এখন, মানে মানে লাভ কম সেল বেশি,
হ্যাঁ, আর এখন দেখেন প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বাড়ে, কোনো কমে নাই।
বাড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা মেসার্স রাইসা এন্টারপ্রাইজ আপনাদের ভালোবাসা এবং এত রেসপন্স পাইছি, আমরা এখন এত প্রফিট আর যা করবো না, এখন একশো টাকা কমাই দিছি, একশো
আচ্ছা আচ্ছা, লাভ কম সেল বেশি। আচ্ছা দর্শক, এখন সাত আটের এই গাছগুলো আপনারা ডাইপিং সহ ঢাকার ভেতরে হলে দুইশোর উপরে হলে এগারোশো টাকা করে আপনারা নিতে পারবেন।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, সরি এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ ডাইপিং সহ।
জি জি, ডাইভ সহ। এটা হলো ভাই একটা কথা আছে, এটা হলো বালুর প্রজেক্টের জন্য।
হ্যাঁ, বালুর প্রজেক্ট।
মাটির প্রজেক্ট যদি হয় সেক্ষেত্রে সাড়ে বারোশো টাকা লাগবে।
হ্যাঁ, ও মাটিটাতে একটু কষ্ট বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা অল্প যায়, যায় না, ওটা শক্ত মাটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাটির প্রজেক্ট হলে বারোশো পঞ্চাশ, বালুর প্রজেক্ট হলে এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, সরি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। জি, এগুলো সব সাতারের সাইজ দেখান, একবারে স্টেট।
এগুলো সাত আটের। দেখেন আপনারা গাছ দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আচ্ছা আচ্ছা, এগুলো সাত আটের।
আমরা ভাই এভাবে সাজায় রাখি নাই, সব স্টেট। এগুলো সাত আটের সাইজ
দেখেন সাত আটের গাছগুলো দেখেন, মানে এত সুন্দর গাছ।
একবারে ভাই, এগুলো গাছ ভাই একবার সব তাজা নতুন গাছ ভাই।
আচ্ছা, সব নতুন, আপনার গাছ দেখেন, গাছ দেখলে বুঝতে পারবেন।
হুম, দেখেন একবারে এখানে কোনো কমি কমতা নাই ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা আটের বলছি আমরা, নয় আছে, নয়ের গাছ, এই যে নয়ের সাইজ আছে, নয়ের সাইজ আছে এগুলা ভাই।
আচ্ছা, এটা নয়। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, নয় দশও আছে এদিকে।
এই যে নয়ের সাইজ, এই যে নয়ের সাইজ, দশের সাইজ, এই যে দশের সাইজ এর ভিতরে আছে।
আচ্ছা নয় দশ, আপনি আট নয় দশ যদি নেয়, আচ্ছা দশ, দশের সাইজ।
জি জি, এই যে এইটা দশের সাইজ দেখান, আপনি গোড়া দেখান। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভাই আপনার নয় দশের সাইজের দাম কেমন পড়বে?
নয় দশের সাইজের গাছটার এখন খুবই চাহিদা ভাই।
চাহিদা বেশি।
যারা পাঁচতলা ছয়তলা বাড়ি করে সবগুলা ভাই কলমের ভিতরে ঢোকায়, সব উঠপাইল, সব বেজের ভিতরে ভাই।
হ্যাঁ, উড পাইল। আচ্ছা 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 আচ্ছা,
আগে একটা সময় ছিল যে গজারের খুব চাহিদা, এখন যেহেতু এখন গজার চলে না ভাই, পাওয়া যায় না তো, কারণ এখন সব অবৈধ, কেউ অবৈধ ব্যবসা করে না, কেউ জেল খাটতে চায় না ভাই।
গজারি এখন আর গজারি চলেই না। আচ্ছা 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 আচ্ছা, জেল খাটতে চায় না।
হ্যাঁ, এখন সব মেহগনির উপরে ভাই, মাটির নিচে একশো বছর গ্যারান্টি, একশো বছর কিচ্ছু হবো না।
আচ্ছা, সব মেহগনির উপরে একশো বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে। তো যেটা বলছিলেন নয় দশের দামটা কত রাখবেন?
নয় দশের যেটা আমরা রাখতেছি বেইজের জন্য, আমরা এগুলা বেইজের জন্য রাখছি।
হ্যাঁ, ডাইপিং সহ।
হ্যাঁ, ডাইভিং সহ এবং যদি কেউ বাড়ির বড় একটা হাইরেজ বিল্ডিং করবে, লগে বারো তলা চোদ্দ তলা পনেরো তলা বিল্ডিং আছে, প্রোটেকশনের জন্য আইজয়েস দরকার নাই, লকশিট তাও দরকার নাই, আপনি এই মোটা গাছগুলো মাইরা দেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে আট নয় দশের বললি মাইরা দেন, কোনো সমস্যা নাই, একবার গ্যারান্টি স্বরূপ।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলো কত করে পড়বে
এগুলা আপনার বেইজের জন্য যদি কেউ নেয় তাহলে ঢাকা সিটির মধ্যে পড়বে বাইশশো টাকা পার পিস ড্রাইভিং সহ।
ডাইপিং সহ? আচ্ছা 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 আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে নেয় সেটা আলোচনা সাপেক্ষে, এবং কোয়ান্টিটি মিনিমাম তাও এই যে এইটা যদি কেউ নেয় তাও একশো সত্তর পিস, একশো আশি পিস বা দুইশো পিসের মধ্যে হতে হবে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, মানে এই তো দুশোর কাছাকাছি হইলে আসলে একটু কম রাখা যায় আর কি।
জি জি, আর এর নিচে হইলে ভাই আরো কস্টিং একটু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাড়তে পারে। আচ্ছা, এটা আলোচনা করে নেবেন দর্শক।
জি জি,
এই পাশে আমরা যদি দেখাই, এই পাশে সবই হচ্ছে কিছু
এই যে এই পর্যন্ত আছে সব সাত আটের সাইজ।
সাত আট, আর ওই পাশে কিছু নয় দশের সাইজ আছে, আট নয় দশ।
জি, এই যে আট নয় দশ, এই দেখেন, এই এই গাছটা দেখান, আট নয় দশ ভাই, এটা হলো কারেন্টের খাম্বা ভাই, ফুল, এটা কারেন্টের খাম্বা, আপনি দেখান কাস্টমাররা দেখান।
আচ্ছা, এগুলো তো আরো খাম্বা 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 এগুলো। আচ্ছা দেখেন, মানে এগুলো যদি কারেন্টের খাম্বা দেন একশো বছরে কিছু হবে না।
এগুলা যদি আপনি বেসে ঢুকায় দেন বেস piling এর জন্য, এবং নদীর পারে যারা পাইল করতে piling করতে চান, নদী ভরাটের যে ভাঙ্গা যাইতাছে, আপনারা সেখানে ভরাট দিয়ে কিছু করবেন, হ্যাঁ, তো সেখানে আপনারা এখন এই আট নয় দশের পল্লী দিয়া আপনার রানার করে দিবেন, জিও ব্যাগ হোক ড্রাম শিট হোক দিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ বিশ বছরে কিছু হইব না।
হ্যাঁ, অনেক নদী নদীটা রক্ষা করতে চায়, কিছু হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা ওই পাশে আরো কিছু গাছ দেখাই। এই পাশে আরো কিছু গাছ আছে। আহ, যারা অনেকে ছোট গাছ লাগে, ছোট গাছ লাগলেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির ভিতরে গাছ লাগলে এই যে এগুলো পনেরো ফুট ষোলো ফিটের ভিতরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন।
জি ভাই দেন, এই যে সাত আট, জি এই যে সাত আট, এই যে দেখেন একটা পুরান গাছ নাই, সব নতুন গাছ দেয় সাবুল ভাই।
হ্যাঁ, সাত আটের দেখেন গাছের কিন্তু অভাব নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে সাত আট। আচ্ছা, সব নতুন গাছ। আর এই পাশে
আপনি নিজেই তো অবাক হয়ে গেছেন, এত নতুন গাছ আমরা কি কিসের জন্য।
কিভাবে আনলো? আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন আট নয় দশ, আট নয় দশ, এগুলো সব বেশিও আছে ভাই।
এই পাশে আট নয় দশ, এই যে আট নয় দশের বেশিও আছে।
এই যে এটাও আট নয় দশ, সব বেইজের জন্য রাখছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
বেইজের জন্য নদীর পাড়ে যদি কেউ হাই piling দিবার চায়, ষোলো তলা পনেরো তলা বিল্ডিং এর যদি হাই piling দিবার চায়, একবারে
আচ্ছা, মানে আপনার ষোলো তলা পনেরো তলা হইলে এই যে আপনার আট নয় দশেরটা নিলে কিন্তু এনাফ।
দেখেন এই যে স্টেট, প্রত্যেকটার মাথা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, একটু মাথা দেখাই আসেন।
আচ্ছা দেখেন গাছগুলো। আচ্ছা, মাথাটাও আমরা দেখাই দিই দর্শক, প্রতিটার মাথা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আর লম্বায় আঠারো থেকে বিশ ফিট, আঠারো থেকে বিশ ফিট।
আঠারো থেকে বিশ ফিট।
এই যে স্ট্রাইকটার ভিতরে দেখেন আঠারো সাইজের গাছ আছে হয়তো পনেরো থেকে বিশটা হইব, আর তো সবই কিন্তু আপনার উনিশ বিশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশের ভেতরে।
হ্যাঁ এই যে এগুলো দেখান একবারে স্টেট, আমরা সাজায় গুছায় রাখি নাই।
আচ্ছা আচ্ছা, তো
এই দেখেন একবারে সব একবার তাজা কাঁচা গাছ বেজের ভিতরে দিবেন, অবশ্যই তাজা কাঁচা গাছ দিবেন, কখনোই শুকনা গাছ দিবেন না।
আচ্ছা দর্শক দেখেন, আমরা যেটা বলছি তাজা কাঁচা গাছ। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দিবেন না দর্শক, আমরা যেটা
কম রেটে হয়তো অনেক জায়গা থেকে পাইতে পারেন, কিন্তু শুকনা গাছ বেজে দিবেন না।
হ্যাঁ আচ্ছা, শুকনা গাছ আসলে ফার্নিচারের জন্য, শুকনা গাছ কিন্তু
শুকনা গাছ ফার্নিচারের জন্য বা ওটা আপনার wood piling এর জন্য না, সাইড piling এর জন্য আপনি ব্যবহার করতে পারেন।
না, ব্যবহার করতে পারেন।
জি,
আচ্ছা দর্শক, তো আমরা যেটা বলছিলাম, আপনারা এখন যদি তাহলে সাত আট নেন তাহলে ডাইপিং সহ আপনার যেটা বলছিলেন যে এগারোশো পঞ্চাশ
সাত আটটা হলো ঢাকার ভিতরে এগারোশো পঞ্চাশ টাকা, তাও দুইশোর উপরে যেতে হবে।
যেতে হবে।
হ্যাঁ, আর যদি কেউ যদি কেউ মাটিতে, মাটির ভিতরে শক্ত মাটি হোক বা মাটির ভিতরে পুঁতে, সেক্ষেত্রে আমরা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি আপনারা হচ্ছে নয় দশ, আচ্ছা আচ্ছা, আপনারা নিতে পারবেন। আর নেওয়ার জন্য হচ্ছে ভাই অর্ডার করার সিস্টেম কি, আগে কি আপনাদের ফুল টাকা দিতে হয়?
আমাদের কোনো অ্যাডভান্স লাগবে না, কিছু না। আপনি শুধু হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নক দিবেন, আমরা আপনার লোকেশন আমরা হয়তো বা দেখা যায় আমরা গিয়ে দেখবো, ভিজিট করব, বা ভিজিট না করলেও আপনি অর্ডার কনফার্ম করলেন বা আমার দোকানে আসবেন, আসার পর আপনি দেখবেন, দেখে শুনে নিতে পারবেন।
মানে আপনি যেভাবে চান ওইভাবে দিবেন।
এই স্ট্রাইকটাকে আপনি বলছেন এখান থেকে দেন, স্ট্রাইকটা ভাঙার পর আপনার পাঁচটা গাছ পছন্দ হয় নাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আপনি পাঁচটা ফেরত দিয়ে অন্য আচ্ছা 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 দিব।
ওই পাশে দিব না, আপনার যে পছন্দ মতন দিব আমরা।
ওকে দর্শক, আমরা আবারও বলছি, যারা এই গাছ নিতে চান অথবা অনেকে পাইকারি ব্যবসা করতে চায়, আপনাদের কাছ থেকে নিয়ে কি পাইকারি
জি জি, আমাদের কাছ থেকে নিয়ে কেউ পাইকারি ব্যবসাও করতে পারবে।
করতে পারবে?
জি
আচ্ছা দর্শক, চলে আসতে পারেন। আমরা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর তিন রাস্তা থেকে একটু আগালেই মোহাম্মদপুর পাসপোর্ট অফিস, আর এটা সামনে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মেসার্স রাইসা এন্টারপ্রাইজ, রিয়াজ ভাইয়ের দোকান।
জি,
আপনার তো সপ্তাহে সাত দিনে খোলা থাকে ভাই,
সাত দিনে সাত দিন আপনার যে টাইমে আসেন, আমার বাসা এখানে কাছেই।
সকাল আর বিকাল নাই। আচ্ছা, আপনারা চাইলে এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই গাছগুলো নিতে পারেন। তো দর্শক, যারা মেহগনি গাছের এই বল্লিগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন। এটার ঠিকানাটা হচ্ছে, আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে এই যে মেসার্স রাইসা এন্টারপ্রাইজ। রাইসা এন্টারপ্রাইজের আসার লোকেশনটা আমরা বলে দিব একবারে। এটা হচ্ছে মোহাম্মদপুর তিন রাস্তা থেকে একটু সামনে আগাবেন, মোহাম্মদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস। এই যে পাসপোর্ট অফিসের সাইনবোর্ডটা আছে, আমরা যদি একটু দেখাই জুম করে আপনাদেরকে, এই যে এটা হচ্ছে পাসপোর্ট অফিস। আর পাসপোর্ট অফিসের থেকে একটু সামনে আগালেই আপনারা দেখবেন নোয়াখালী স্টিল কর্পোরেশন, আর এটা ঠিক উল্টা পাশে। মোটামুটি পাসপোর্ট অফিস থেকে জাস্ট এক মিনিটের রাস্তা। আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের বল্লিগুলো। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেসার্স রাইসা এন্টারপ্রাইজ থেকে আপনারা এই ধরনের গাছের বল্লিগুলো নিতে পারবেন।
মেসার্স রাইসা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আমরা এখন এখানে একটা অনেক বড় একটা প্রজেক্টে উডপাইল করব, সেখানে ষাটটা বেস, ষাটটা বেস আপনারা দেখতে পাচ্ছেন এখানে গর্ত করা আছে, ও অনেক দূর থেকে দেখা যায়, মাটি কাটা আছে, এখানে এই বেসগুলো করা আছে, বেকুদিয়া বেস কাটতেছে। এবং আমাদের ওই সাইডেও দেখা যাচ্ছে পর্যাপ্ত মাটি কাইটা আমরা বেসগুলো করে নিচ্ছি। এখন আমরা এখানে এই যে গাছ বসাইতেছি, এখানে মিডলের যে গাছটা আছে সেই মিডল গাছটা বসাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বেজে আমরা পাঁচটা করে গাছ বসাবো।
এখানে আমরা বড় একটা শেড করবে, এই যে এরকম। এই কোম্পানির নাম হলো ইভারলিপ, ইভারলিপ ব্যাটারি কোম্পানি। এটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার, সিঙ্গার ইসলামনগর এলাকার ভিতরে। তো এদিকে দেখেন সম্পূর্ণ ক্ষেতের জমি, ধানি জমি, এবং এখানে আমাদের ইঞ্জিনিয়ার স্যার আছে, সার্বক্ষণিক তদারকি করতেছে। আসসালামু আলাইকুম স্যার। জি, আমি আপনার একটু বক্তব্য নেব স্যার, যে আপনারা এই যে উটপালটা করতেছেন, পার বেজে কতটি করে গাছ দিবেন?
পাঁচটা, ফাইভ পিস,
পাঁচটা করে দিবেন, পাঁচ পিস করে। এবং বেস কয়টা?
ষাটটা, ছাপ্পান্নটা।
ষাটটা, ছাপ্পান্নটা, আরো তিনটা নাকি বাড়বে, চারটা শুনলাম। যাই হোক, ষাটটা পার বেজে আমরা এখানে আপনার পাঁচটা করে গাছ দিব। এবং সার্বক্ষণিক আমাদের ইঞ্জিনিয়ার স্যার আছে, রফিকুল স্যার, সে তার তদারকিতে এখানে আমরা গাছগুলো বসাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা গাছের সাইজ দিয়েছি আট নয় দশের বল্লি দিয়েছি, এবং গাছগুলো অনেক সুন্দর মেহগনি গাছ দিয়ে কিন্তু আমরা এই বেস পাইলটা করতেছি। উড পাইলটা মেহগনি গাছ দিয়ে করা হচ্ছে। তো আসলে আপনারা জানেন যে মেহগনি গাছগুলোও কিন্তু লাইফ গ্যারান্টির একটা গাছ। অনেক আগে ফার্নিচারের গাছ ছিল, বাট এখন আগে মানুষ গজারি দিয়ে করতো, এখন গজারিটা অ্যাভেলেবেল না বিদায় বা সরকারি টেন্ডার নাই বিদায় কিন্তু আমরা মেহগনি দিয়েই করতেছি। তো আপনারা আমাদের পরবর্তী ভিডিওগুলো আমরা আপনাদেরকে আপডেট দিব এবং আমরা আপনাদেরকে দেখাই আমরা যে গাছগুলো আনছি সেই গাছগুলা, এই যে দেখেন বেসগুলো করা হয়েছে, তো সেই গাছগুলো আপনাদেরকে দেখাই একটু। পর্যাপ্ত গাছের স্টক নিয়ে আসছি আমরা এখানে, দুইশো আশি পিস গাছ আমরা নিয়ে আসছি এখানে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গাছ। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর গাছ। তো এগুলা আট নয় দশের বললি। এই দেখেন অনেক সুন্দর গাছ আমরা নিয়ে আসছি। খুব সোজা গাছ দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আশা করি যে কোম্পানির যারা আছে, ম্যানেজমেন্ট যারা আছে, তারা দেখেছে গাছগুলো অনেক সুন্দর, পছন্দ করছে যে না আপনার আপনাদের কথা কাজের সাথে মেসার্স রাইসা এন্টারপ্রাইজ মানে কথা ঠিক রাখে, সেটা ওনারা বলছে। আমরা খুবই খুশি যে ওনাদের পছন্দ মতন বা মন মতন আমরা গাছ দিতে পারছি। এখন বাকিটা কাজ শেষ করব, তারপর আমরা কাজ এখান থেকে শেষ করে চলে যাব। তো আমাদের আরও প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে আমরা ওই প্রজেক্টগুলোরও ভিডিও আপনাদেরকে আমরা দিব। এখানে দেখেন আমরা পর্যাপ্ত স্টক নিয়ে আসছি। তো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। আমরা বেইজে এবং বেইজে যে আপনার গাছ piling করা হয়, এটাকে বলে বেস piling এবং উড পাইল বলে সেটা, এবং অনেকে কলম পাইলিংও বলা হয়। সেই পাইলিংটা কিভাবে করে এইটার বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি গাছ দিয়ে আমরা করতেছি। এখানে আমরা করতেছি মেহগনি গাছ দিয়ে একটা উড পাইল করতেছি। সেখানে আপনাদেরকে বেসগুলো ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের পার বেজে কয়টা করে মারা হয়েছে গাছ এবং কি সাইজের গাছ দিয়েছি, এটা লোডিং থাকবে কীরকম, সেটার বিষয়ে আমরা এখানের যে ইঞ্জিনিয়ার সাহেব আছে ওনার সঙ্গে আমরা একটু ওনার বক্তব্য নেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, আপনারা এই যে প্রজেক্টে, হ্যাঁ আপনারা এখানে আমরা দেখতে পাচ্ছি যে উড পাইল করতেছেন এবং কলম piling যেটাকে বলে। আচ্ছা, এটা আপনার কয়টা করে এই বেজে গাছ দিয়েছেন?
এটা আমরা পার বেজে আপনার বিশ টাকা করে দিচ্ছি।
পার বেজে বিশটা করে, এবং লোড কিরকম পড়বে?
এটাতে আপনার পঁচিশ টন লোড আসবে।
পঁচিশ টন বা তার অধিক। আচ্ছা, আপনাদের হিসাবে হলো পঁচিশ টন।
আমাদের পঁচিশ টন হিসাব করে লোড।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা এই সাইডে একটা বেজে মালিক করছি, আমরা গাছ ঢুকাইছি, এই দেখা যাচ্ছে। কিন্তু এখান থেকে গাছগুলা বেশি দেখা যাচ্ছে না, সাইডের বালুগুলা দেখেন ভাঙা ভাঙা পড়ছে, যার জন্য গাছগুলো দেখা যাচ্ছে না। এই যে আমরা গাছগুলো কাটছি, প্রত্যেকটা বেজে বিশটা করে গাছ বসাইছি। প্রতিটা বেজে আপনার প্রায় পঁচিশ টন না, পঁচিশ থেকে তিরিশ টন লোড তারা ই দিবে। তো আমরা আশাবাদী এটা যদি পঞ্চাশ টনও লোড দেওয়া হয় বা তার অধিক, আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না। যে এটা একটু নরম মাটি ছিল এবং বালি ভরাট ছিল, তো যার কারণে বিশটা করে পাইল আপনার বল্লি পাইল করা হয়েছে। এবং গাছের যে সাইজ, আচ্ছা গা কি গা মানে কি গাছ লাগাইছেন এবং গাছের সাইজ
এগুলো আমরা মেহগনি গাছ দিচ্ছি আঠারো থেকে বিশ ফিট হাইট, আর ডায় আপনি আট থেকে দশ, আট থেকে দশের ডায়।
আট থেকে দশ, আট নয় দশের ডায়া, যে আট নয় দশের ডায়া যে বল্লিটা আছে, এই যে আমাদের দেখেন এই বল্লি রাখা আছে, এই যে খুব সুন্দর সোজা বল্লি, এই যে এইগুলা বা এই যে আপনারা দেখতে পারতেছেন এই যে গাছের উপরে দাঁড়ায় আছে, এই বল্লিগুলো আমরা দিয়েছি অনেক হেভি মোটা এবং হেভি ডায়ার বল্লি। এই যে একটা গাছ ভালোভাবে ঢুকে নেয়, যার কারণে এই যে একজন কাইটা দিতেছে গাছটা একবারে সেম করে। তো তো যারাদের এই বেস piling বা wood piling যারা করাইতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আমরা আপনাদের কাছে আমাদের যে কোনো ভিডিও আপনাদের পৌঁছায় যাবে এবং যে কোনো ডিটেলস জানার জন্য আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন। আপনারা দেখতেছেন আমরা এই প্রজেক্টে বললি বসাইছি। প্রজেক্ট অনেক বড় প্রজেক্ট, পুরো আপনাদের ঘুরা দেখানোর চেষ্টা করব। এই যে এই মালগুলো যায় নাই অনেক, আহ এগুলো সব বসাইছি। এই যে আমাদের এই বললিগুলো আমাদের রানার বাঁধার জন্য, রানার বাঁধার জন্য নিয়ে আসছি। এগুলোতে রানার বাঁধবো। অনেক বললি, অনেক সুন্দর বললি। এই যে আমরা এখান থেকে আবার শুরু করব, করি নাই। এই যে আমরা piling করতেছি, যে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে ঢুকাইতেছি। এই যে আমরা এদিক থেকে মাইরা আসছি, এই দেখা যায় একবার ওই যে তারের খাম্বা ওখান থেকে মারছি, ওখান থেকে এই হলো আমাদের প্রজেক্ট।